Kumartuli, Hatibagan, Kashibose lane, Chorbagan, Chaltabagan, Ahirtala এইসব ঠাকুরগুলো এখনো পর্যন্ত দেখো। এই ভিডিওটা তবে তোমার জন্যই। চলো সহজে কিভাবে সব কটা পুজো প্যান্ডেল একই দিনে ঘুরবে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আজ বোনকে নিয়ে চলে গেছিলাম কলকাতায়। প্রথমেই বাস ধরে রবীন্দ্র সদন, রবীন্দ্র সদন থেকে শোভাবাজার। নর্থ কলকাতার সব থেকে বেশি পূজা প্যান্ডেল রয়েছে কিন্তু এই শোভাবাজারের আশেপাশে। শোভাবাজার মেট্রোর এক্সিটে কিন্তু দারুণভাবে ডাইরেকশন দেওয়া রয়েছে, তোমরা কোন দিকে আগে যেতে চাও সেটা ডিসাইড করে নেবে। তোমরা মেট্রোর দু নম্বর গেট দিয়ে বেরোলেই প্রথমেই দেখতে পাবে এই মন্দির। সোজা চলে আসতে হবে এই মন্দিরের কাছে। আমরা যেহেতু জগৎ মুখার্জি পার্ক আগে গিয়েছিলাম, তাই রাস্তাটা ক্রস করে ডান হাত দিয়ে হাঁটলেই জগৎ মুখার্জি পার্ক কিন্তু দেখতে পেয়ে যাবে। আর যদি রাজবাড়ি যেতে চাও, রাস্তা ক্রস না করেই ডান দিকের রাস্তা ধরে এগিয়ে গেলেই রাজবাড়ি পেয়ে যাবে। জগৎ মুখার্জি পার্ক আগে যাওয়ার একটাই কারণ, আগের বছর এখানে আমরা প্রায় দেড় ঘন্টা ধরে লাইন দিয়েছিলাম এই একটা ঠাকুর দেখার জন্য। তাই ভাবলাম জগৎ মুখার্জি পার্ক দিয়ে স্টার্ট করা যাক। আমি তোর প্যান্ডেলটা দেখে জাস্ট অবাক। দিনের বেলায় এত সুন্দর যদি লাগতে পারে, রাতের বেলা কতই না সুন্দর লাগবে। কলকাতার পুজোর মেন পার্টি হলো লাইটিং। জানি রাতের বেলা দেখলে প্যান্ডেলগুলো অনেকটা সুন্দর লাগবে, কিন্তু আমার মনে হয় রাতের বেলা তিন ঘন্টা লাইন দিয়ে একটা প্যান্ডেল দেখার থেকে আমি দিনের বেলা দশটা প্যান্ডেল ভালোভাবে দেখে নেব। জগৎ মুখার্জি পার্কের মায়ের মূর্তিটা দেখে আমি তো জাস্ট অবাক। তোমরাও দেখে নাও ঠিক কেমন লাগছে। অসম্ভব সুন্দর একটা মূর্তি, আমার তো জাস্ট অসাধারণ লেগেছে। জগৎ মুখার্জি পার্কের এক্সিট দিয়ে বেরিয়ে ডান হাত ধরে তোমরা সোজা বেশ অনেকটা হেঁটে গেলেই একটা তিন মাথার মোড় দেখতে পাবে। সেই তিন মাথার মোড় থেকে ডান হাত ধরে গেলেই কিন্তু তোমরা কুমারটুলি সার্বজনীনের পুজোটা দেখতে পেয়ে যাবে। প্যান্ডেলটা রাস্তার বাঁদিকে পড়বে। যেহেতু আমরা দিনের বেলা গিয়েছিলাম তাই কোনো রকম ভিড়ই নেই। আগের বছর এখানেও আমাদেরকে বেশ অনেকক্ষণ লাইন দিতে হয়েছিল। এই প্যান্ডেলটা আমার বেশ সুন্দর লেগেছে। বেশিরভাগ জিনিসটাই কিন্তু আঁকা ছিল, কার্টুন ক্যারেক্টারগুলো দারুণভাবে প্রেজেন্ট করা হয়েছে। আমার তো ছোট্টর মধ্যে দারুণ লেগেছে প্যান্ডেলটা, তোমরা চাইলে কিন্তু ডেফিনেটলি এটা দেখতে পারো। আর মায়ের মূর্তি নিয়ে তো কোনো কথাই হবে না, এক কথায় জাস্ট অসম্ভব সুন্দর। মায়ের একটা অন্যরকম রূপ ফুটিয়ে তোলা হয়েছে। এই প্যান্ডেলের এক্সিট দিয়ে বেরিয়ে কোথাও না গিয়ে গুগল ম্যাপে জাস্ট কুমারটুলি পার্ক সার্চ করবে। মেন রোড না দেখিয়ে তোমাদেরকে ভিতর দিয়ে একটা রাস্তা দেখাবে, সেই রাস্তা ধরেই কিন্তু তোমরা চলে গেলে কুমারটুলি পার্কটা খুব সহজেই পেয়ে যাবে। সেই রাস্তা ধরে কিছুটা হেঁটে গেলেই তোমরা এই মন্দিরটা দেখতে পাবে। এই মন্দিরের ঠিক উল্টো দিকেই কুমারটুলি পার্কে যাওয়ার রাস্তাটা দেখতে পাবে। কুমারটুলি পার্কের পুজো প্যান্ডেলটা আশা করি ইন্টারনেটে সকলেই দেখে নিয়েছো, আমি আর নতুন করে কি এমন দেখাবো। এই পূজা প্যান্ডেলের আমার সব থেকে যেটা ভালো লেগেছে এই পাতার উপর আর্টওয়ার্কগুলো। যেহেতু আমার বোনও আঁকাআঁকি করে, জানি একটা আঁকা কমপ্লিট করতে কতটা টাইম লাগতে পারে। তাই সকলকেই সাজেস্ট করবো যে তোমরা কুমারটুলি পার্ক এসে পূজা প্যান্ডেলটা কিন্তু দারুণভাবে এনজয় করো। মায়ের মূর্তিটাও জাস্ট এক কথায় অসাধারণ। কুমারটুলি পার্কের এক্সিটে বিরাট বড় একটা মেলা রয়েছে, তোমরা চাইলে মেলাটা ঘুরে দেখতে পারো। মেলাতে আমি তো পাপড়ি চাট দেখে লোভ সামলাতেই পারলাম না, একটা পাপড়ি চাট খেয়েই নিলাম। কুমারটুলি পার্কের এক্সিট দিয়ে বেরিয়ে বাঁ হাত ধরে কিন্তু তোমরা হাটখোলা গোসাইপাড়ার পূজা প্যান্ডেলটা দেখতে পেয়ে যাবে। বেশ কিছুটা হেঁটে গেলেই কিন্তু তোমরা পূজা প্যান্ডেলটা দেখতে পেয়ে যাবে, যেটা পড়বে রাস্তার ঠিক ডান দিকে, বেশ কিছুটা ভিতর দিকে রয়েছে। তোমাদেরকে এই পূজা প্যান্ডেলটা দেখে আবার যে রাস্তা ধরে হাঁটছিলে সেই রাস্তায় ফিরে আসতে হবে। আমাদের মধ্যে অনেকেই আছি যারা শুধুমাত্র এই ফেমাস পূজা প্যান্ডেলগুলো দেখে আমরা ফিরে আসি, কিন্তু এই ছোট ছোট পূজা প্যান্ডেলগুলো এত সুন্দর ক্রিয়েটিভিটি দেখায় যে না দেখে সত্যিই থাকা যায় না। আমরাও প্রথম ভেবেছিলাম এটাতে যাব না, আমরা সোজা চলে যাই আহিরিতলার দিকে, কিন্তু গিয়ে তো জাস্ট অবাক, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর মায়ের মূর্তি, জাস্ট দেখে টোটালি ফিদা। প্যান্ডেলটা দেখে ব্যাকে এসে রাস্তা ধরে হেঁটে গেলেই কিন্তু আমরা একটা তিন মাথার মোড় দেখতে পাবো। সেই তিন মাথার মোড় থেকেই হলুদ অটোগুলো ধরে নিলে কিন্তু তোমরা আহিরিতলায় সোজা পৌঁছে যাবে। হেঁটেও আহিরিতলা আসা যায়, কিন্তু রাস্তাটা এতটাই যে এটা যদি হেঁটে আসি বাকিগুলো আর দেখতে পাবো বলে মনে হয় না, তাই আমরা অটো ধরেই চলে এসেছিলাম। রাতের বেলা সম্ভবত অটোগুলো বন্ধই থাকে, তোমরা যদি রাতের দিকে আসো তোমাদেরকে হেঁটেই আসতে হবে। আহিরিতলা সার্বজনীনের পূজা প্যান্ডেলটা একদম রাস্তার উপরে, তাই যেদিক দিয়েই আসো কোনো রকম অসুবিধা হবে না। আহিরিতলা সার্বজনীনের এক্সিট দিয়ে বেরিয়ে তোমরা বাঁ হাত ধরে হেঁটে গেলে, মানে পূজা প্যান্ডেলের ঠিক পাশ দিয়ে হেঁটে গেলেই কিন্তু তোমরা আহিরিতলা যুবকবৃন্দের পূজা প্যান্ডেলটা দেখতে পেয়ে যাবে। আহিরিতলা সার্বজনীন থেকে আহিরিতলা যুবকবৃন্দ আসতে বেশ অনেকটাই হেঁটে আসতে হবে, এটা রাস্তার ডান দিকে পড়বে। এই পূজা প্যান্ডেলটা দেখেও তো আমি জাস্ট অবাক, এতটা সুন্দর দেখতে লাগছে কিভাবে জানি না, কিন্তু দেখে জাস্ট অসাম লাগছে। ফোনে যেটুকু এর ফার্স্ট লুক দেখেছিলাম সেই তুলনায় অরিজিনালে কিন্তু আরও সুন্দর লাগছে, তাই তোমরা ডেফিনেটলি কিন্তু এই পূজা প্যান্ডেলটা দেখতে এসো। রাতের বেলা মনে হয় এর লুকটা আরও সুন্দর আসবে, তাই রাতের বেলা যদি ঠাকুর দেখতে পেরো এটা ডেফিনেটলি দেখো। এই পূজা প্যান্ডেলটা দেখিয়ে আমরা চলে গিয়েছিলাম একটু ঝালমুড়ি খেতে। কলকাতায় কিন্তু ঝালমুড়ির থেকে ভেলপুরির ট্রেনটা অনেক বেশি। আমার আবার ভেলপুরির থেকে ঝালমুড়িটাই বেশি ভালো লাগে, তাই লোভ সামলাতে না পেরে নিয়েই নিলাম। আহিরিতলা যুবকবৃন্দের এক্সিটের ঠিক উল্টো দিকেই এই আঙ্কেলটার দোকানটা রয়েছে, তোমরাও যদি খেতে চাও ডেফিনেটলি খেতে পারো, দারুণ বানিয়েছিল। এই দোকানটা থেকে সোজা হেঁটে গেলেই একটা চৌরাস্তা পাবে, আমরা কোনো দিকে না গিয়ে ডান দিক বরাবর হেঁটে যাব। এখানে তোমরা বাঁদিকে বেনিয়াটোলার পূজা প্যান্ডেলটাও দেখতে পেয়ে যাবে, যদি যেতে চাও ডেফিনেটলি যেতে পারো। আমাদের বেশ অনেকটা দেরি হয়ে যাচ্ছিল বলে আমরা সোজা চলে গেলাম হাতিবাগানে যাওয়ার জন্য। ডান দিক বরাবর হেঁটে গেলে আবারও একটা চৌরাস্তা পাবে, চৌরাস্তার কোনো দিকে না গিয়ে এবার আমরা যাব সোজা। সোজা এগিয়ে গেলে বাঁদিকে একটা পার্কও দেখতে পাবে। আমরা সোজা গেলে আবারও একটা তিন মাথার মোড় যাবে, আমরা বাঁ হাত ধরে গেলেই আমরা সেই মন্দিরটা আবারও দেখতে পাবো। এতক্ষণে আমরা শোভাবাজারের এক সাইডটা কমপ্লিট করেছি, এবার উল্টো সাইডটা কমপ্লিট করব। এই মন্দিরের পাশ দিয়ে রাস্তাটা আবার পার হলেই আমরা কিন্তু শোভাবাজার রাজবাড়ির দিকে চলে যাব। তোমরা চাইলেই শোভাবাজার রাজবাড়ির পূজা প্যান্ডেলটা দেখতে পারো। এর এক্সিট দিয়ে বেরিয়ে বাঁ হাত ধরে হাঁটলেই কিন্তু হাতিবাগানের দিকে পৌঁছে যাবে। আমরা রাজবাড়ি না গিয়ে হাতিবাগানের দিকে সোজা চলে গিয়েছিলাম। বেশ অনেকটা হাঁটার পর একটা চৌরাস্তা পড়বে, চৌরাস্তার কোনো দিকে না গিয়ে আমরা যেরকম যাচ্ছিলাম সোজাই যাব। সোজা কিছুটা এগিয়ে গেলেই হাতিবাগান সার্বজনীনের পুজোটা তোমরা দেখতে পেয়ে যাবে। হাতিবাগানের পুজো নিয়ে আমার নতুন করে দেখানোর কিছুই নেই, আশা করি ইন্টারনেটে সকলেই দেখে নিয়েছো।
হাতিবাগানের এক্সিট দিয়ে বেরোলেই কিন্তু তোমরা দুটো রাস্তা দেখতে পাবে, একদিকে হাতিবাগান নবীনপল্লী আর নলিন সরকার স্ট্রিট, আর একদিকে কাশীবোস লেন যাওয়ার রাস্তা পাবে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো দিকে যেতে পারো। আমি কাশীবোস লেন গিয়েছিলাম। হাতিবাগানের এক্সিট থেকে বেরিয়ে ডান দিক ধরলেই তোমরা কাশীবোস লেন পৌঁছে যাবে। বেশ বড় বড় হোর্ডিং করা রয়েছে, হোর্ডিংটা একটু ফলো করো, তাহলে হারিয়ে যাওয়ার কোনো চান্সই থাকবে না। আমি যে পূজা প্যান্ডেল তোমাদের দেখাবো এক মাস আগে থেকে সকলেই হয়তো দেখিয়ে দিয়েছে। আমার মেন কাজ হলো তোমাদেরকে রাস্তাটা দেখানো, আমি যেভাবে ঘুরি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এর থেকেও সহজ রাস্তা যদি তোমাদের জানা থাকে আমাকে অবশ্যই জানাও, তাহলে আমারও নেক্সট টাইম কিন্তু ঘুরতে বেশ অনেকটা সুবিধা হবে। এই পূজা প্যান্ডেলটাও দারুণভাবে ডেকোরেট করা রয়েছে, আমার তো দারুণ পছন্দ হয়েছে। তোমরা যদি ঘুরে থাকো আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। কাশীবোস লেনের এক্সিট দিয়ে বেরিয়েই আমরা ধরবো বাঁদিকের রাস্তা। বাঁদিকের রাস্তা ধরলেই আমরা আরও একটা পূজা প্যান্ডেল দেখতে পাবো। কাশীবোস লেন থেকে এবার আমরা যাব চালতা বাগান। এর জন্য বেশ অনেকটা আমাদের কিন্তু হাঁটতে হবে। কাশীবোস লেন থেকে কিন্তু বেরিয়ে আমাদেরকে একটা চৌরাস্তা পার হতে হবে। আমরা সোজা আসবো, কোনো দিকে না গিয়ে সোজা এলে গোপাল ভাঁড়ের এই পূজা প্যান্ডেলটাও কিন্তু আমরা দেখতে পাবো। এই ক্লাবটার নাম আমি জানি না, এদের কিন্তু থিম ছিল যুদ্ধ নয় শান্তি চাই। আমার তো জাস্ট অসাম লেগেছে। তোমরা যদি এই রাস্তা দিয়ে আসো অবশ্যই এই প্যান্ডেলটা কিন্তু দেখে এসো। এই প্যান্ডেলটা থেকে বেরিয়ে আমরা আবার সোজা হাঁটা দেবো। আবারও এগোলে একটা চৌরাস্তা পড়বে, আমরা সোজাই যাব কোনো দিকে না গিয়ে। এখানেই আমরা ছোট্ট একটা মিস্টেক করেছিলাম, যার জন্য চালতা বাগান পৌঁছাতে বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আমরা ভুল করে মেন রোড ধরে না এসেই মানিকতলার দিকে চলে গিয়েছিলাম, তাই গিয়ে চালতা বাগান লোহাপট্টিটা দেখে আবারও আমাদেরকে চালতা বাগান ফিরে আসতে হয়েছিল। তোমরা যদি লোহাপট্টির দিকে না যেতে চাই মেন রোড ধরে চলে এলেই কিন্তু সহজে পেয়ে যাবে। তা যাই হোক, আমরা ভুল রাস্তায় এসেছিলাম বলে এত সুন্দর একটা পূজা প্যান্ডেল দেখতে পেয়ে গেছি। তোমাদের আগেই বললাম আমরা ভুল করে লোহাপট্টির দিকে চলে এসেছিলাম। লোহাপট্টির দিকে যাবার পথেই এই সুন্দর পূজা প্যান্ডেলটা পরে ছোট্টর মধ্যে দারুণ সুন্দর হয়েছিল, আমার তো যথেষ্ট ভালো লেগেছে। আর মায়ের মূর্তিটাও জাস্ট অসম্ভব সুন্দর। এই পূজা প্যান্ডেলটার এক্সিট দিয়ে বেরোলেই কিন্তু চালতা বাগান লোহাপট্টির দিকে যাওয়ার রাস্তাটা পেয়ে যাবে। এই রকম বড় একটা চৌরাস্তা পড়বে, রাস্তাটা ক্রস করে ডান দিক বরাবর হাঁটলেই লোহাপট্টির পূজা প্যান্ডেলটা দেখতে পেয়ে যাবে। এই প্যান্ডেলটা রাস্তার উপরেই রয়েছে, পুরোটা থ্রি ডি আর্টের উপর করা হয়েছিল। আমার তো এক কথায় জাস্ট অসাধারণ লেগেছে। তোমরাও নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে এই আর্টটা। এই পূজা মণ্ডপের মায়ের মূর্তিটাও বেশ ইউনিক রয়েছে। তোমরা যদি চালতা বাগান লোহাপট্টির পূজা প্যান্ডেলটা দেখে চালতা বাগান সার্বজনীনের দিকে আসতে চাও, আমার মতে মেন রোড ধরে আসাটাই সব থেকে ভালো হবে, কারণ চালতা বাগানের এন্ট্রিটা রয়েছে একদম মেন রোডের উপর, আর আমরা শর্টকাট দিয়ে পৌঁছেছিলাম এক্সিটের দিকে। যদিও ঘুরে ফিরে এন্ট্রির কাছে এসেও আমাদের কোনো লাভ হয়নি, কারণ সেই সময় প্যান্ডেলের ভিতরে কোনো একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছিল, যার জন্য সকলকে আটকে দিয়েছিল। তাই আমরা সেখানে আর কোনো রকম সময় নষ্ট না করে মেন রোড ধরেই আমরা চললাম চোরবাগানের দিকে।
চোরবাগানের দিকে যাওয়ার পথেই কিন্তু তোমরা এই সিমলা ব্যায়াম সমিতির পূজা প্যান্ডেলটাও দেখতে পেয়ে যাবে। নির্দ্বিধায় তোমরা এই পূজা প্যান্ডেলটা দেখতে যেতে পারো, কারণ এই প্যান্ডেলের এক্সিটটা রয়েছে একদম মেন রোডের উপরেই, যেখান থেকেই তোমরা চোরবাগানে যাওয়ার রাস্তাটা কিন্তু পেয়ে যাবে। তোমাদের এখানে আরো একটা কথা বলা হয়নি, চালতাবাগান সার্বজনীনের এক্সিটটাও মেন রোডেই রয়েছে, তাই তোমরা এটা দেখে সিমলা ব্যায়াম সমিতি দেখে আবারও চোরবাগানের দিকে ইজিলি যেতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। সিমলা ব্যায়াম সমিতির পূজা প্যান্ডেলটাও কিন্তু বেশ ইউনিক ছিল, আমার দারুণ লেগেছে। এই প্যান্ডেলের এক্সিট দিয়ে বেরিয়ে কিছুটা হাঁটলেই কিন্তু তোমরা একটা চার মাথার মোড় পাবে, কোনো দিকে না গিয়ে বাঁদিক বরাবরই তোমরা হেঁটে গেলে কিন্তু চোরবাগানটা খুব ইজিলি পেয়ে যাবে। এখানে গুগল ম্যাপের ইউজ করে নিতে পারো, তাছাড়া চারিদিকে ব্যারিকেড করা রয়েছে, কোনো রকম বুঝতে কিন্তু অসুবিধা হবে না। প্রতি বছর চোরবাগান এসেও আমাদের বেশ অনেকক্ষণ লাইন দিতে হয়, তার উপর বহু ধাক্কাধাক্কির পর আমরা পূজা প্যান্ডেলটা দেখতে পাই। কিন্তু এবছর জানি না প্রতিটা জায়গাতে আমরা ভিড় খুবই কম পেয়েছি। এটা আমাদের লাক না কোইন্সিডেন্ট জানি না, কিন্তু প্রতি বছরই আমরা এই দিনের বেলাতেই বেরোই, তারপরেও আমাদেরকে প্রচুর ভিড়ের মুখোমুখি হতে হয়, কিন্তু এবছর সেটা আমাদের হয়নি। তাই এক কথায় বলতে পারো পুজোটা আমরা দারুণভাবে এনজয় করেছি। এই বছরে নর্থ কলকাতার শেষ পূজা প্যান্ডেল আমাদের চোরবাগানই ছিল। এটা দেখার পর আমরা সোজা মেট্রো ধরে রবীন্দ্র সদন ও রবীন্দ্র সদন থেকে বাস ধরে বাড়ি চলে এসেছিলাম। চোরবাগানের এক্সিট দিয়ে বেরিয়ে ডান দিক ধরে হাঁটলেই কিন্তু এই পূজা প্যান্ডেলটা তোমরা দেখতে পাবে। এর পাশ দিয়েই হেঁটে গেলে তোমরা মেট্রো যাওয়ার রাস্তাটা কিন্তু দেখতে পেয়ে যাবে। এখান থেকে গিরিশ পার্ক মেট্রোটাই সব থেকে কাছে রয়েছে। এই রাস্তা বরাবর হেঁটে গেলে এইরকম একটা মেন রোড দেখতে পাবে। মেন রোডটা ক্রস করলেই এই পূজা প্যান্ডেলটা দেখতে পাবে। এর পাশ দিয়ে একটা ছোট্ট গলি রয়েছে, এই রাস্তা বরাবর তোমরা এগিয়ে গেলেই কিন্তু মেন রোডটা খুবই সহজে পেয়ে যাবে। মেন রোডের পাশের ফুটপাথ দিয়ে হাঁটলেই কিন্তু তোমরা মেট্রোটা খুব ইজিলি দেখতে পাবে। ঠিক উল্টোভাবে তোমরা যদি গিরিশ পার্ক মেট্রো থেকে তিন নম্বর গেট দিয়ে বেরো, চোরবাগানটা কিন্তু খুবই সহজে পেয়ে যাবে। আমরাও মেট্রো ধরে চলে এলাম রবীন্দ্র সদন, আর রবীন্দ্র সদন থেকে বাড়ি। আজকের মতো এটুকুই, টাটা।